এবং দুশমনের রসুলদের, বাতিলদের, ওয়াহাবি খারিজিদের, এই বাতিলপন্থীদের খপ্পর থেকে যেন আমাদের পরিবার পরিজন, আওলাদ ফরজন, আমাদের দেশকে যেন আল্লাহ হেফাজত রাখে। এবং বিশেষ করে আপনারা এই হবিগঞ্জের মানুষ, তিনশো ষাট জন আউলিয়ার জায়গা, হযরত নাসিরউদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহি, যারা এই দেশে এসে যুদ্ধ করে, জেহাদ করে, অনেক রিয়াজত করে, অনেক সাধনা করে, আজকে আমরা কোটি কোটি মুসলমান, আলহামদুলিল্লাহ বলুন। আপনারা হবিগঞ্জের মানুষ, সিলেটের মানুষ ইসলাম ধর্মের পতাকার নিচে আসছেন, ঠিক কিনা? কোনো কাঠমোল্লা, কোনো ওয়াহাবি খারিজি, কোনো দুশ্মন রসুল আপনাদেরকে মুসলমান বানায়নি, আপনাদের বাপদাদাকে মুসলমান বানায়নি, ঠিক কিনা? এরা এরা আশেকের রসুল বানায় নেই, এরা দুশ্মন রসুল বানাইছে, ঠিক কিনা? ইমানদার বানায় নেই, তারা মোনাফেক বানাইতেছে, তারা বেঈমান বানাইতেছে। যেটা আউলিয়া কেরামরা বানাই গেছে সেটাকে ক্ষতি করতেছে, ঠিক কিনা? তো সুতরাং আল্লাহ পাক যেন আমাদের দেশকে এই সমস্ত বাতিলপন্থীদের হাত থেকে আল্লাহ হেফাজত রাখুক, সব আমিন। আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটিকে মজবুত করবেন, সমস্ত তরিকাপন্থী যে যে পীরের মুরিদ হন, দরবারের মুরিদ হন, এই দুশ্মনের রসুলদের বিরুদ্ধে একসাথে আপনারা কাজ করতে হবে, ঠিক কিনা? দেখেন তারা।